নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আর আজকে দেখুন ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। তো দেখুন আম গাছটাতে এত মুকুল ধরেছে, তো পাশের বাড়ির আম গাছ ওটা, কিন্তু প্রতি বছর প্রচুর আম ধরে, আর একটা বছর এমন যায় না যে এই বছরটা আম ধরে না। আর তার জন্যই আপনাদের দেখালাম গাছটা আর কি। আর এদিকে দেখুন ভাত চাপিয়ে দিয়েছি, আলু ভাজাটা করে নিচ্ছি। আর বেশি কিছু রান্না করব না, তো সেরকম সেদিনকে যেরকম দেখিয়েছিলাম আপনাদের আলু বেগুন সব কিছু বাড়িতে লাগিয়েছিলাম, তো সেখান থেকে কিছু আলু বেগুন শাক তুলেছি আর কি, সিম টিম তুলে আজকে একটা রান্না করে নেব পাঁচমেশালি। আর নিরামিষ রান্না তো খেতে ভীষণ ভালো হয়। আর সিমগুলো না প্রত্যেকটা সিমে বীজ হয়ে গেছে, তো বীজগুলো কিছুটা বের করে নিয়েছি আর কিছুটা সিম দিয়েছি। আর কাটা বেগুন তো কাটা বেগুনও খেতে ভালো। বেগুন গাছ অনেক লাগিয়েছি বাড়িতে, কিন্তু সব গাছ মরে গিয়ে ওই একটা গাছই বেঁচেছে কাটা বেগুনের। তো বাড়িতে সব রকম সবজি মোটামুটি করে নিয়েছি। আর এরপর তো ফাল্গুন মাস পড়ছে, ফাল্গুন চৈত্রি মাস, তখন মাটিও শুকিয়ে যাবে, জলেরও অভাব, সেরকম গাছপালাও হবে না। তো এই শীতকালটাই যা শাকসবজি লাগিয়েছি তারই দু চারটে দু চারটে করে তুলে দুটো মাস বেশ ভালোই আনন্দে কাটলো। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। তো রান্নার মধ্যে বন্ধুরা যে মশলাগুলো দিয়েছিল একটু আদা জিরে বাটা দিয়ে আজকে রান্নাটা করব। পেঁয়াজ রসুন দিইনি, পালং শাকে না পেঁয়াজ রসুন দিলে খেতে ভালো লাগে না। তো আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিলে না স্বাদ একটা আলাদা হয়। আবার অনেকে একটু বড়িও দেয়, বড়ি দিলেও বেশ খেতে স্বাদ হয়। তো দেখুন রান্নাটা করেছি, বেশ মাখো মাখো রান্না হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে অবধি রাখলাম বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে।